আসসালামু আলাইকুম। মাকামকুঞ্জ ভবনের সকল সদস্যকে প্রজেক্টে স্বাগতম। আজকে তেইশ আট দুই হাজার চব্বিশ তারিখে টোটাল শ্রমিক কাজ করতেছে আটজন। সি ইউনিটের যে খালি অংশ ছিল মোটামুটি সাইট মারা হয়ে গেছে। আশা করতেছি এই মাসের ভিতরে ইনশাল্লাহ সেন্টারিং রেডি হবে, কাজও চলমান থাকবে। আপনারা সবাই দয়া করে নতুন অ্যাকাউন্টে টাকা পে করেন, টাকা যত দ্রুত পে করবেন এখন কাজও তত দ্রুত নামানো যাবে আশা করি। আগামী সপ্তাহে রড কিনতে কেনা লাগতে পারে, তো আপনারা যদি টাকা দ্রুত দেন যাদের কাছে বাকি আছে, তাহলে এই কাজটা যেভাবে চাইবেন সেভাবেই করে করা যাবে। সবাই মিলে সহযোগিতা করেন প্লিজ। এক একার পক্ষে সমস্ত কিছু করা যতটা কঠিন, সবাই মিলে কাজ করলে কাজটা তত সোজা। কোম্পানির সাথে আলোচনাও করতে হবে, কাজও তদারকি করতে হবে, মিস্ত্রি যাতে সঠিক সংখ্যায় সঠিকভাবে কাজ করে, এগুলো আসলে দেখলে ঝামেলাটা একটু মিটে যায়। রোদ প্রচুর, ভয় পেয়ে কষ্ট পেয়ে দূরে থাকলে নিজের বাড়ি তৈরি হতে দেরি হয়ে যাবে। আপনার ভাড়া বাসায় থাকতে টাকাও খরচ হতে থাকবে। ধন্যবাদ সবাইকে।